ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমি পলাশ, indian suits in Barcelona থেকে অনেক ধামাকা একটা অফার নিয়ে আসছি। আশা করি আপনার পুরো ভিডিওটি ভালো লাগবে, স্কিপ করবেন না। এগুলো 100% কটন ফেব্রিকের মধ্যে, আর এগুলো হচ্ছে কাফতান। ওকে, কাফতান ডিজাইনের মধ্যে আমি একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, খুবই ভালো মানের কোয়ালিটি কাফতান আসছে। এই দেখেন, সাইজ ছোটো বড় করা যায়, আর ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন, 100% কটন ফেব্রিক। ওকে, এখানে সাইজটা ছোটো বড় করে নিতে পারবেন। প্রাইসটা হচ্ছে 9 euro 90 cents viewers, only 9 euro 90 সেন্টসের মধ্যে এই কাফতানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। Different different colour, different different design, আপনারা এই কাফতানগুলো আমাদের indian suits in Barcelona শোরুমে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন কাফতানগুলো 9 euro 90 cents, only 9 euro 90 সেন্টসের মধ্যে এই কাফতানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইন, আর এটা সবচেয়ে গরমের জন্য আরামদায়ক একটা কাফতান। আপনারা সবসময় ইউজ করতে পারবেন, প্যান্টের সাথে, লেগিংসের সাথে এই কাফতানগুলো ইউজ করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন আসছে, 9 euro 90 cent, খুবই ধামাকা অফার, অনলি 9 euro 90 cents. কাফতানের মধ্যে গরমে আরামদায়ক আপনারা এগুলা পরতে পারবেন, শুধুমাত্র 9 euro 90 cent viewers. এ দেখেন অনেক ভ্যারাইটি আসছে, কাফতান আসছে, আলিয়া কাট ডিজাইনের কুর্তি আসছে, কারচুপির টু পিস আসছে। এগুলো আমি একটা একটা করে ভিডিও দেখাবো। আমাদের অনেক মাল আসছে, ওকে, হিউজ পরিমাণে মাল আসছে, অনেক ধরনের ডিজাইন আসছে। এই দেখেন, এগুলো হচ্ছে 9 ইউরো 90 সেন্টসের মধ্যে কাফতানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি 9 ইউরো 90 সেন্টসের মধ্যে এই কাফতানগুলো আমাদের indian suits in বার্সেলোনাতে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ডিজাইনটা দেখেন, ফিনিশিংয়ের সাথে স্টিচিং, খুবই হাই ক্লাস স্টিচিং, ফিনিশিংয়ের সাথে কাজ করা। ওকে, অনলি 9 euro 90 cents. বডিগুলো আপনারা 44 পর্যন্ত বডি, এগুলো ফ্রি সাইজ, এগুলো কোনো সাইজ আসে না। 9 ইউরো 90 সেন্টসের মধ্যে ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে এগুলো খুবই গ্যারান্টির সাথে আপনারা পেয়ে যাবেন। এগুলো কিচ্ছু হবে না, সামনে পিছে digital printed, 9 euro 90 cents viewers. খুবই অসাধারণ ডিজাইনার কাফতানগুলো, অনেক ডিমান্ডেড চিজ আসছে। এই দেখেন 9 euro 90 cents. ওকে, এর মধ্যে অনেক মাল এই যে এখানে আসছে, আরো এগুলো দেখাইতাম নি, সেম প্রাইস নেই। রাইট, এই দেখেন 9 ইউরো 90 সেন্টসের মধ্যে এই কালারগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ, ফেব্রিকগুলো খুবই অসাধারণ। এই যে পাইপিং করা আছে, আর ফেব্রিকটা খুবই, এটা ছোটো বড় করে নিতে পারবেন সাইজটা। লিচ purple colour, blue colour, green colour, মিষ্টি কালারের মধ্যে আসছে, mustard yellow colour, hot pink colour, only 9 euro 90 cents viewers. ধামাকা অফার, অনেক ধরনের ভ্যারাইটি আসছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। কারণ আচ্ছা, এখানে আরও আসছে। এই অফারটা আসলে এই ভিডিওটা দেওয়ার সাথে সাথে আশা করি শেষ হয়ে যাবে। আপনারা যাদের ভালো লাগবে ভিডিওটি অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকটা কাফতান ডিজাইন আর সাইজগুলো, একটা সাইজ আছে 44 পর্যন্ত, বা ছোটো বড় করে নিতে পারবেন। এটা সিস্টেম আছে, হ্যাঁ, যে একটা ফিতা দেওয়া আছে, এটা ছোটো বড় করে নিতে পারবেন। এই যে এগুলোই ছিল আমাদের কাছে, হ্যাঁ, কাফতানের ভ্যারাইটি। তারপর এগুলো হচ্ছে কারচুপির মধ্যে কিছু আমাদের টু পিস আসছে। আমি একটা খুলে দেখাই। হ্যাঁ, তুমি দেখাচ্ছ।
এগুলো হচ্ছে কারচুপির মাঝে, এটা এখন দেখাবো না, এটা জাস্ট আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখলাম। এগুলো হচ্ছে কারচুপি ওয়ার্কের মধ্যে, কাছ থেকে দেখাও। ওকে, আর ফেব্রিক এত ভালো মানে ফেব্রিক, লিলেন ফেব্রিক, সামারের জন্য কারচুপি two piece. Not only this, অনেক ধরনের ভ্যারাইটি আসছে কারচুপির মধ্যে, যেগুলো টু পিস। <clears throat> আরেকটা এই যে দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, এগুলো হাতের মুঠোয় এসে পড়ে, এত ভালো মানে ফেব্রিক আর হাতে কাজ করা, সিকোয়েন্স বসানো আছে। এই দেখেন, এটা ভিডিও আমি ইনশাআল্লাহ আমি করবো। এগুলো অনেক মাল আসছে কারচুপির মধ্যে, টু পিস আসছে, আলিয়া কাটের মধ্যে ওয়ান পিস আসছে, লং গাউন আসছে, শর্ট গাউন আসছে, মানে মাল এত পরিমাণে মাল আসছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তারপরে যে রাজস্থানি কুর্তি আসছে, এই দেখেন ভিউয়ার্স, এগুলো সাইজ ছোটো বড় করে নিতে পারবেন, জর্জেট ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে heavy georgette fabric. Not only this, long গাউনও আসছে। এই দেখেন বুরকা টাইপের, আমি জাস্ট একটা ইনফরমেশন দিয়ে দিই। এই দেখেন, এগুলো হচ্ছে লং গাউনের মধ্যে, এই যে এই বেল্টটা দেখো, হ্যাঁ, এই যে বেল্টটা আছে, আপনার সাইজটা ছোটো বড় করে নিতে পারবেন। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক ভ্যারাইটি আসছে। এই দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে আপনার বুরকা টাইপ লং গাউন। তারপর আলিয়া কাট আসছে, তারপর এই যে কি বলে পেটিকোট আসছে, পেটিকোট সিল্কের মধ্যে পেটিকোট আসছে। এই যে পেটিকোটটা আমি একটু দেখাই, এগুলো হচ্ছে সিল্কের মধ্যে। হ্যাঁ, এই পেটিকোটের কালার আসছে কমসে কম 50টা থেকে উপরে কালার আসছে। তারপর রেডিমেড ব্লাউজ আসছে, আমাদের নতুন দোকানের মাল আসছে অলরেডি ইনশাআল্লাহ। <clears throat> আমাদের নতুন দোকানের প্রিপারেশন চলতেছে। এই যে এখানে এগুলো হচ্ছে আপনার এই কি বলে সিকোয়েন্সের মধ্যে সফট জর্জেট ফেব্রিকের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। কালার আসছে প্রায় 20 থেকে 30টা কালার। আর এখন যে ব্লাউজগুলো আমরা অর্ডার করছি, প্রত্যেকটা ব্লাউজে ওভার সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে।